হ্যালো এভরিওয়ান, তো চলে আসলাম আরও একটা নতুন ভ্লগ নিয়ে। তো সবাই আশা করি সবাই খুব ভালো আছো। আমার নতুন আরও একটা ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে তো তোমরা জেনেই গেছো অনেকেই যে আজকে হচ্ছে 4th July, আমার হাজব্যান্ডের বার্থডে। তো আমার বিয়ের পর যাই হোক আমি ফার্স্ট ওর বার্থডে সেলিব্রেট করছি। তো যাই হোক খুব একটা বেশি কিছু করিনি, ছোটো মোটোই করেছি। তো দুপুরবেলা অনেক কিছুই রান্নাবান্না হয়েছে, একটু ছোটো করে একটু আয়োজন করা হয়েছে, বাড়ির ফ্যামিলির লোক নিয়ে আর আমার ভাইকে ডাকা হয়েছে। তো যাই হোক এখন 1:30 বাজে মোটামুটি। তো এখন আমি যাব একটু থালাটা রেডি করতে, সাজাবো, কী কী মেনুতে রান্না হয়েছে সেটাও তোমাদের দেখাবো। তো চলো দেখা যাক আজকে কী কী মেনু আছে। তো চলো দেখতে থাকো। এটা আমার তরফ থেকে।
ধন্যবাদ।
ভালো লাগছে? দেখো আগে হয়। ঠিক আছে?
11 টাকা।
এখন কেন দিচ্ছ, তখন দিবা।
11 টাকা কেন দিচ্ছি?
ঠিক আছে গো।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু হ্যাঁ একদম ঠিক আছে, আর কিছু
একদম পারফেক্ট। দাঁড়াও তো, ঝাপসা কেন আসছে?
এটা প্যান্টটা কেমন, কোনটা প্যান্টটা নিয়ে গেছি?
ভালো আসছে কি? কোনো প্যান্ট নিয়ে যাইনি আমি, তোমার দিব্যি।
আমার দিদি
ঠিক আছে তো?
অ্যাডভান্স খাইয়ে দিয়েছি ওল্ড গ্যালারিতে।
ও আচ্ছা।
কারোর জন্মদিন দেবে না পয়সা তো।
তোমরা তো এর আগে আমার ভিডিও দেখেছিলে যে আমরা সব অল ফ্যামিলি মিলে ওল্ড গ্যালারি খেতে গিয়েছিলাম। তো বাবা সেটাই মজা করে বলছিল যে আমার তরফ থেকে পার্টিটা দেওয়া হয়ে গেছে। তো মেনুতে আছে ঢ্যাঁড়স ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা, কাঁকরোল ভাজা, পোস্তর বড়া, শাক, চাটনি, ডাল, চিংড়ির পটল, ইলিশ ভাপা, দই ইলিশ, যাই হোক। তো তারপর আছে এইখানে পমফ্রেট ফ্রাই, 5 রকম মিষ্টি, চাটনি, স্যালাড, আর ওইখানে ছিল চাটনি, ভাত, লেবু, লঙ্কা, জল। তো এই কটা রান্না করা হয়েছিল। তো এখন আশীর্বাদ পর্ব শুরু হচ্ছে। তো চলো ফার্স্টে একদম গুরু যে মানে ঠাম্মা, তো তার দিয়ে শুরু করা হবে। এটা সিপলার তরফ থেকে পাঠিয়েছে। হলো কি আছে দেখি।
Thank you. কখন পাঠালো?
এই মাত্র ঢুকলো সিপলা থেকে চকলেটের বাস্ক নাকি?
বাবা
হ্যাপি বার্থডে।
হ্যাঁ হ্যাঁ,
খোলো খোলো।
বাবা ঠিক টাইমে দিয়েছে তো।
চকলেটটা পরে খুলবো। বাক্স
হ্যাঁ দারুণ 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 চকলেট।
বাহ দারুণ তো।
ওই চকলেটগুলো আছে, গৌরব কল আর
ওটা খুলে রাখ,
কই কই,
এক্স
ওটা উঠবে।
thank you.
Thank you অতি বড় সাথী, thank you. আর ওটা বাড়াবো।
আরে এইটা দিয়ে, এইটা দিয়ে
হ্যাঁ ঠিক আছে,
এটা ছিল আর তো কেন মামলাটা দানটা দেন, এইটাই টাকা দিই মাথায় আজকে তো
করে দিব না।
তোমাকে প্রণাম করি।
হুম,
ওই যে বাবু,
থামো তো, থামো।
এই ওকে পরে পরে
করো না। এমনি, আরে এমনি চুমু খাবে, নাও না।
ওর তো পরে আছে, ওর তো দেরি আছে, ওর এখন কেন চেয়ারে বসে পড়ুন।
তো গাইস তোমরা একটু নোটিস করবে যে ও কীরকমভাবে সবার পায়ে প্রণাম করছে, কীরকম একটা করছে, মানে একদমই বাচ্চা মতো বললে হয় যে দেখতে পাচ্ছ একদম সব ফার্স্ট প্রণামটা সেরে নিল, মানে ওর একটা কাজ ছুটি, এইরকম একটা ব্যাপার। আর টাকার দিকে তো আগে আগে টাকা পেয়ে গুনছে ও কত টাকা পেলো, মানে এত মানে আমারই হাসি পাচ্ছে যে। আর বাবাকে তো বলছে বাবার মন অনেক বড়, বাবা নাকি 1 লাখ টাকা করে দেয় আশীর্বাদে, মানে ভাবা যায় যে ওর বিয়ে হয়ে গেছে, মানে আমার নিজেরই একটু অবাক লাগে। তো যাই হোক, কার কার হাজবেন্ড এইরকমই করে একটু বলো।
আর ও থেকে টাকা খাবি না, বদমাশি করলে চলবে না বাবু।
হ্যাঁ, খুব মজা করে ও সবার সাথেই, এমন না যে শুধু আমার সাথে বা ঠাম্মার সাথে বা কিছু, মানে সবার সাথে ও মজাটা ভীষণই করে।
উদয় ফোন করছে।
তো এই যে দেখতে পাচ্ছ বাবা 1 টাকা দিয়ে আশীর্বাদ
ওই দেখো মা,
বাবা এটা কিছু প্রমাণ থাকলো না।
করলো ফার্স্টে। তো যাই হোক পরে 500 না 1000 টাকা দিয়েছিল যেন।
এই চিকু তুলেছো তুমি না?
আমার একটা কল এসেছিলো বা তাই ক্লিপটা নেওয়া হয়নি।
বাবা দিয়েছে ওটা তুলেছো?
তো যাই হোক, বেশ মজা হয়েছে দিনটা।
উদয় ফোন করছে।
করো না, করো না, করো না।
আরে প্রণাম করবো ভালো করে।
ভাগ।
আরে প্রণাম তো।
হ্যাঁ
আরে উদয় চলে এসছে, মানে আসতে পারছে না।
আরে আসতে পারবে না কেন?
কেন আসতে পারবে না? কোথায় বন্ধ আছে যে আসতে পারবে না?
আরে ফোন করছে কেন? কিছুটা ব্যাপার হয়ে গেল। কিসের ফোন করছো?
প্রসাদটা উপরে পুরা দেখি দেখি একবার প্রণামটা দিই।
হ্যাঁ দিছো তো,
প্রণাম করলি?
মাকে প্রণাম করলি না তো?
হাজার দিয়েছে মা। হ্যাঁ, মাকে করেছি।
কই করলি?
হাঁটুতে দুটো বাড়ি মারলো মা, খালি বলে।
মা এটা জেম্মাদের বাড়ি দিয়ে দাও, জেম্মা আসতে পারেনি তাই যে যে আর জেম্মা দেখো কেমন, ওটা আমার জন্য দিয়েছে।
এটা জেম্মা আসতে পারেনি, জেম্মা আসতে পারেনি, চোখ অপারেশন হয়েছে, ওই জন্য এটা জেম্মা পাঠিয়ে দিয়েছে।
হ্যাঁ
ভালো থাকো, বদমাশি করো না, মাথা ঠান্ডা রাখো সবসময়।
দাঁড়া, আরেকটা দিন, আরেকটা দিন,
এই দে
বললো।
দেখেছো সব টাকা পয়সাগুলো নিয়ে কারাকারি করছে,
এটা রাখো।
কাগজের খামটা।
কত উঠলো? আমাকে কত দিবা আর চিকুকে কত দিবা?
500 দিয়েছে।
একটা একটা দিয়ে দাও।
দাও
হ্যাঁ
জেমা 300 দিয়েছে মা, 500 দো
দাও, তুমি রাখতে পারবা না, খাবা তো এখন।
দে আমাকে দে।
এখন কাউকে দেবে না, রাখতে হবে না এখন।
উঠছে দেখো
খেয়ে খাওয়া ছেড়ে টাকা গুনছে এখনো।
উদয়কে ফোন করো, ফোন করো।
2800 আর 200 টাকা দিতে তাই 3000।
বলছে 2800 200 টাকা দিয়ে দাও, 3000 হয়ে যাবে।
ইমা চিকু দিবে বললো না?
উদয়
হ্যাঁ
মা পায়েস খাওয়ালা না?
আবার আসছে উদয়।
আমি দেবো, আমি দেবো।
না কেন তুই দিবি
ও চিকু দেবে তো ইমা,
এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চিকু দিবে বাবা।
না? তুই দিবি না?
চিকু 100 200 দিয়ে দে তাহলে হয়ে যাবে।
কত না দিবি না তুই কেন?
মা ও মা, প্রদীপটা একটু সরিয়ে দাও তো, প্রদীপটা সরিয়ে দাও, গরম লাগছে প্রচুর।
তোকে দিতে হয় নাকি? তোকে দিবে কেন?
একটু দাঁড়া, পায়েসটা খাইনি, পায়েসটা
তুই দিবি না?
আমি দেবো দেবো দেবো।
খাইনি তো আসো।
হ্যাঁ দেবো দেবো।
এই যে, এই যে, শোনো শোনো,
হ্যাঁ
তুই দিস না, তোকে দিতে হবে।
11 টাকা সবুন।
অনেক অনেক দিয়েছে।
ভাই দিচ্ছে
ভাই।
হয়েছে। আর সিপটাটা দেখে দিয়েছিস? এবার ফ্যান চালাবো।
হয়েছে।
হয়ে গেছে ভিডিও।
তো এখানে দেখতে পাচ্ছ আমি একটু পায়েস খাইয়ে দিলাম ওকে। আর এইখানে ভাই যে 11 টাকা দিয়েছিল সেই 1 টাকার কয়েনটা আমাকে দেওয়ার জন্য ব্যস্ত।
না।
তো যাই হোক, দেখতেই পাচ্ছ আমাদের দুপুরটা এইভাবেই ছোটো মোটো মানে আমরা নিজেরাই মজা করে কাটালাম। তো আজকের ভ্লগটা এখানেই আমি শেষ করছি।
না, রানিং আছে।
দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ভ্লগে। আর সন্ধেটা কী করে কাটে তো সেটাও আমি চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার।
এদিকে তাকাও,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভ্লগে।
ভাল লাগছে?